হাজার টাকার বিনোদন আপনারা নিতে পারবেন একেবারে কোনো টাকা ছাড়া, বিনা টাকায়। এটা হচ্ছে চট্টগ্রামের পাঁচলাইশ এলাকায় জাতিসংঘ পার্ক। এটা শেখ হাসিনা করেছেন। এটা আজকে সকালবেলা উদ্বোধন করা হয়েছে। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে মূলত খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে হাঁটার জন্য ব্যবস্থা আছে, বসার জন্য ব্যবস্থা আছে, বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা আছে, ফুলের বাগান আছে, ঝর্ণা দেয়া আছে। কি যে সুন্দর একটা পরিবেশ। বড় বয়স্ক বৃদ্ধা, মা বাবা কিংবা ইয়াং বয়সের বাচ্চারা সবাই কিন্তু এখানে বিনোদন নিতে পারবেন যে যার মতো করে। খুবই সুন্দর সুন্দর করে সিট দেওয়া আছে, বসে গল্প করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর সবাই দেখেন যে যার মতো করে কি আনন্দ করছেন। বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনার ব্যবস্থা আছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর করে ফুলের বাগান করা হয়েছে, বিভিন্ন কর্নারে বিভিন্ন রকমের ফুল লাগানো আছে। ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে কিন্তু। আর বাচ্চারা তাদের খেলনাতে খেলছেন। এখানে স্লিপার, দোলনা, বিভিন্ন রকমের রাইডার দেওয়া আছে, যে যার মতো করে খেলছেন। আর মা বাবারা হাঁটাহাঁটি করছেন, জগিং করছেন। এই যে দেখেন বাচ্চাদের সাথে সাথে মা বারা মা বাবারাও কিন্তু অনেক বেশি হ্যাপি, যেহেতু তাদের বাচ্চারা এখানে বিনা খরচে আনন্দ নিতে পারছেন, খেলতে পারছেন। এই যে দেখেন ওরা বাচ্চাগুলা কি সুন্দর করে ঝুলছেন, স্লিপারে স্লিপিং করছেন, স্লিপ করছেন কিংবা দোলনায় দোল খাচ্ছেন। আসলে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে কি কি খেলনা আছে। একেবারে বিনা খরচে, বিনা টিকিটে আপনারা এখানে খেলতে বাচ্চাদেরকে নিয়ে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। বিকেল তিনটা থেকে ছয়টা পর্যন্ত এটা খোলা থাকে। এটা আজকে সকালবেলা চুপিসারে সুদি ইউনূস এসে উদ্বোধন করে গিয়েছেন। যদিও বা আমাদের চট্টগ্রামের কাক পাখিও কেউ জানে না। চোর তো চোরের মতনই থাকবে, তাই না? চোর তো আর নবাবের মতো চলতে পারবে না। তাই আর কি। যাই হোক, আপনারা চাইলে আসতে পারবেন। এটা যে কারোর জন্য একেবারে উন্মুক্ত করে দেয়া। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে যত বিনোদন কেন্দ্র আছে, যত সুন্দর সুন্দর পরিবেশ আছে, সব কিছুই, সবগুলা পরিবেশ, সব বিনোদন কেন্দ্র আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনাই করে দিয়েছেন। যেই জায়গাগুলোতে এখন মানুষ গিয়ে সবথেকে বেশি আনন্দ পায়, কিছু সময় কাটাতে পারে, সুন্দর কিছু স্মৃতি ধরে রাখতে পারে। এরকম আমাদের চট্টগ্রামে অহরহ পার্ক কিংবা সুন্দর জায়গা, প্লেস, রাস্তা, ফ্লাইওভার উনি করে গিয়েছেন। ওনার অবদান আসলে অস্বীকার করার কিছুই নেই। ইনশাল্লাহ উনি আমাদের মাঝে খুবই শীঘ্রই ফিরে আসবেন। আমরা বাংলাদেশের মানুষ প্রাইম মিনিস্টারকে চাই, এক কথায় আমরা শেখ হাসিনাকেই চাই আমাদের দেশের উন্নতির জন্য, শান্তির জন্য, সমৃদ্ধির জন্য। এখানে আমরা আর কাউকেই চাই না। আমরা বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছি আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার জন্য। ধন্যবাদ।